মহাসমাবেশ হবে। সারা বাংলাদেশ থেকে হাজার হাজার নয়, লক্ষ কর্মচারীর উপস্থিতি হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা জানেন আমাদের এই আন্দোলন সংগ্রাম পাঁচ তারিখে আমরা চাই সরকার যদি আমাদের পক্ষে ভেবে চিন্তে এর মধ্যে যদি আমাদের পক্ষে ঘোষণা দিয়ে দেয়, আমরা আলহামদুলিল্লাহ জানাবো। আমরা সরকারের বিপক্ষে কোনো অবস্থানে নয়। আমরা বহুদিন পরে গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচন আসতেছে, সেই নির্বাচনের বিপক্ষে নয়। আমরা স্বতঃস্ফূর্তভাবে নির্বাচনে অংশগ্রহণ করার জন্য প্রত্যয় ব্যক্ত করছি। আমরা কোন রাজনৈতিক দলের বিপক্ষের কোনো অবস্থান নয়। আমরা আমাদের ক্ষুধা নিবারণের পক্ষে সরকারের কাছে আমাদের কান্নাকাটির কথা বলতে যাচ্ছি। আমি লজ্জাস্কর ভাবে বলতে চাই, আমার অধিকার পুনরুদ্ধার করার জন্য কেন আমাকে সরকারের কাছে কাঁদতে হবে? আমি তো সরকারের একজন সদস্য, আমার পরিবার সরকারের সদস্য। আমার পরিবার যদি অভুক্ত থাকে, আমার পরিবারের সদস্যরা যদি শিক্ষা ব্যাহত হয়, আমার পরিবারের বৃদ্ধ পিতামাতার যদি আমরা চিকিৎসা না দিতে পারি, তাহলে সরকারের সঠিক কাজটা, উন্নয়নের ধারাবাহিকতা কিভাবে আমরা তা অব্যাহত রাখবো? প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমরা দেখতেছি সরকারের চেয়ে বড় সরকার ছায়া সরকার। এই দেশ চালাচ্ছে ছায়া সরকারে। আমরা বারবার দেখেছি, অতীতের শিক্ষা থেকে বলেছি, এই দেশের গণতান্ত্রিক পদ্ধতিতে সরকার যদি না হয়, সেখানে একটা ছায়া সরকার দাঁড়ায়, কখনো রাজনৈতিক দল থেকে, কখনো আমলাদের পক্ষ থেকে। এখন আর রাজনৈতিক দলের ছায়া সরকার নয়। এখন আমলারা কিভাবে আমাদেরকে ধাবিয়ে রাখবে, আমলারা কিভাবে তাদের সম্মান নামে আমাদেরকে ইগু হিসাবে ধরে রাখে, এই বিষয়ের মধ্যে তারা আছে। আমাদের বেতন কমিশন সর্বশেষ যে দুটা মিটিং করেছে এই সচিবদের সাথে, সচিবেরা এখনো আমাদেরকে সম্মানজনক জায়গায় আমাদেরকে কখনো গ্রহণ করে না। এখনো তারা ওয়ান is to এইটের মধ্যে রয়েছে, এখনো তারা বিশ দফের মধ্যে রয়েছে। আমি আপনাদের কাছে আজকের এখান থেকে আমি আপনাদের কাছে আহ্বান করতে চাই, যদি এই ফোরামের দাবির আলোকে যদি আমাদের পে স্কেল ঘোষণা না আসে, আমাদেরকে রাজপথ ছাড়ার কোনো উপায় নাই। পরবর্তী সময় রাজপথে আমাদের থাকতে হবে। আমাদের আন্দোলন সংগ্রাম থেকে এই ছায়া সরকারের কারণে আমরা কখনো মনে হয় নিবৃত্ত হতে পারবো না। আমি আপনাদেরকে অনুরোধ জানাবো, এখান থেকে সারা বাংলাদেশের প্রত্যেক জেলা উপজেলা থেকে ঢাকা শহরের প্রত্যেকটা অঞ্চল থেকে কোনো প্রকারের বিভ্রান্তর মধ্যে না পড়ে যারা প্রচার করতেছে আমাদের সমাবেশ স্থগিত হয়েছে, এই মিথ্যা কথা কেউ কান দিবেন না। আপনারা যথা সময় বৃহস্পতিবারের রাতে ঢাকার ভিতরে ঢুকে যাবেন। আমাদের মহাসমাবেশ সাড়ে আটটায় শুরু হবে। কোনো অবস্থাতে মহাসমাবেশ আমাদেরকে ব্যর্থ করা যাবে না। আমাদের মহাসমাবেশ ইনশাআল্লাহ শুক্রবার সকাল সাড়ে আটটা থেকে আমাদের শহীদ মিনারে শুরু হয়ে যাবে। আমরা যতক্ষণ পর্যন্ত সরকার যদি আমাদেরকে যদি আমাদেরকে আমার দাবির প্রতি সম্মান ধারণ করে যদি আমাদের আমাদের দাবি ঘোষণা না করে, আমরা রাজপথ থেকে সরব না। সকলকে স্বতঃস্ফূর্তভাবে আমাদের সমাবেশে উপস্থিত হওয়ার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।